নমস্কার বন্ধুরা, daskaranstudio YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা দেখাবো edistrict পোর্টাল থেকে কিভাবে আপনি incomecertificate করতে পারবেন, বিডিওর incomecertificate. তো চলুন শুরু করি। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব, এখানে লিখব edistrict দিয়ে সার্চিং করব, দিয়ে প্রথম অপশানে আমি ক্লিক করব। একটু লোডিং নেবে। হ্যাঁ, এরকম পপ আপ খুলবে, আপনি লগ ইন অপশানে ডান দিকে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে দেবেন। আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে দেবো। আপনি দিয়ে ইমেল আইডি মোবাইল নাম্বারে করতে পারেন, আমি ইমেল মোবাইল নাম্বার দিয়ে করছি। দিয়ে এখানে ক্যাপচার কোড বসিয়ে সাইন ইনে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, মোবাইলে ওটিপি চলে আসছে, আমি বসিয়ে দিয়েছি। এবার সাবমিট অপশানে ক্লিক করব। সাইডে এই থ্রি ডটে ক্লিক করব, সার্টিফিকেট, তারপর incomecertificate দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে আমি ক্লিক করে নিচ্ছি। দিয়ে আপনি প্রথম অপশনটা আপনার মিস্টার বা মিস কী করবেন, তারপর ফার্স্ট নেম আপনি দিবেন। আমি ফার্স্ট নেম বসিয়ে দিয়েছি। এরপর মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দেবেন। আমি ফার্স্ট নেম বসিয়ে দিয়েছি। এরপর মিডিল নেম লাস্ট নেম দিয়ে দিচ্ছি, মিডিল নেম নেই। এরপর আপনাকে ডেট অফ বার্থ বসাতে হবে। আমি ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ এই ঘরটাতে ক্লিক করে বসাতে হবে আপনাকে, ডাইরেক্ট বসালে হবে না, ঘরটাতে ক্লিক করে বসাতে হবে। ডেট অফ বার্থ হয়ে গেছে সিলেক্ট, অটোমেটিক এখানে এজ চলে আসবে, মেল না ফিমেল সেটাতে সিলেক্ট করবেন। দিয়ে আঁধার কার্ড নাম্বার বসিয়ে দিবেন। আমি আঁধার কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। এরপর প্যান নাম্বার দিতে পারেন না দিতে পারেন, বাচ্চা থাকলে বাচ্চাদের তো প্যান কার্ড না থাকার কথা। এবার ইমেল আইডি বসিয়ে দেবেন। আমি ইমেল আইডি বসিয়ে দিয়েছি। এরপর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসালে একটা ওটিপি যাবে মোবাইলে, ওই মোবাইল নাম্বারটা দিবেন যেটাতে ওটিপি কাছে মোবাইল থাকবে কাস্টমারের ওখানে। দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে এগুলা সব কিছু একবার চেক করে নেবেন ঠিকঠাক আছে নাকি। আমি চেক করে নিচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে। এবার ভেরিফাইতে আমি ক্লিক করব।
এবার ভেরিফাইতে আমি ক্লিক করে দিয়েছি, মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা এই ঘরটায় বসিয়ে দেবেন, 6 সংখ্যার ওটিপি। ওটিপি আমি বসিয়ে দিয়েছি। এবার ভ্যালিডে ক্লিক করবেন। ভ্যালিডে ক্লিক করলে এটা সাকসেসফুল হয়ে যাবে। দিলে আপনি ফার্স্ট অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস লিঙ্ক প্রথম লিঙ্ক দিয়ে দিবেন, সেকেন্ড লিঙ্ক দিয়ে দিবেন, এরপর পিনকোড বসিয়ে দিবেন। আমি পিনকোড বসিয়ে দিচ্ছি। এরপর ইন্ডিয়া আপনার কান্ট্রি অটোমেটিক চলে আসবে, ওয়েস্ট বেঙ্গল আসবে, আপনি ডিস্ট্রিক্ট করে দিবেন, তারপর আপনার সাব ডিভিশন করে দিবেন, তারপর রুরাল না আরবান ওটা করে দিবেন, এরপর ব্লক করে দিবেন। আমি ব্লক সিলেক্ট করে দিয়েছি। এরপর আপনার ভিলেজ সিলেক্ট করে দিবেন, এরপর পোস্ট অফিস কাজ কী আছে পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবেন, এরপর পুলিশ স্টেশন কী আছে পুলিশ স্টেশন করে দিবেন, আমি করে দিচ্ছি। দিয়ে সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করবেন। সব কিছু দেখে নেবেন একবার, দেখে নিয়েছি। এরপর হচ্ছে সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে এটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, এটা সেম না একই, এটা করবেন। আমার সেম আছে, আমি এই জন্য সেম করে দিয়েছি। এরপর এটা আপনার হচ্ছে মাইনরিটি যদি থাকে মাইনরিটি ইয়েস বা নো করবেন, তারা আনম্যারিড না ম্যারিডটা করবেন। এরপর হচ্ছে এই যে ঘরটাতে ক্লিক করবেন অ্যাড রো হয়ে, তারপর রিলেশনশিপ ফাদার নেম করবেন, ফাদার ফার্স্ট নেম দিয়ে দিবেন, ফার্স্ট নেম আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে লাস্ট নেমটা বসিয়ে দিবেন। দিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে আপনি হচ্ছে এবার হচ্ছে এটা চেক করে নেবেন। চেক করে আপনি সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড ড্রাফটে আমি ক্লিক করে দিয়েছি, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে মান্থলি ইনকাম কত আছে বাবা সেটা বসিয়ে দিবেন। বাবার মান্থলি ইনকামের পরে হচ্ছে কি করেন ওটা, এটা কাল্টিভেশন বসিয়ে দিবেন। এবার এটা কি রিজনে আপনি করতে চান সেটা করতে দিবেন, রিজন অ্যাপ্লিকেশান, স্কলারশিপ বা অন্য কিছু করার জন্য। এটা রিজন হচ্ছে আদার্স করবেন, আদার্স করে এখানে রিজনটা বসিয়ে দিবেন। এখানে স্কলারশিপ করার জন্য, এই জন্য আমি স্কলারশিপ বসিয়ে দেবো। সব কিছু চেক করে নেবেন, দিয়ে এখানে ডান দিকে স্কলারশিপ বসিয়ে দেবো আমি।
স্কলারশিপ আমি বসিয়ে দিয়েছি। এরপর সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর একটু লোডিং হবে, দিয়ে এখানে প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করলে আপনি সব কিছু একবার মিলিয়ে নেবেন সব কিছু ঠিকঠাক আছে নাকি। আমি দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে নাকি। স্ক্রোল করে উপর দিকে তুলে নেবেন, তুলে সব কিছু চেক করে নেবেন, সব কিছু ঠিক আছে। এরপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে প্রথমে আপনাকে আঁধার কার্ড আপলোড করতে হবে। জেপিজি সাইজ 150 কেবির ভিতরে আঁধার কার্ড জেপিজি সাইজে আপনি আপলোড করবেন। ওটা ফটোশপে করে নেবেন বা যেখানে খুশি অ্যাপসে করে নেবেন বা ওয়েবসাইটে করে নেবেন। আমি প্রথমে আধার কার্ডটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনাকে ফটো 50 কেবির ওপরে করতে হবে, 50 কেবির ওপরে যেন ফটোটা হয় ওটা আপলোড করবেন। এরপর হচ্ছে আপনার গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা কী আছে ওটা সার্টিফিকেট ওটা সিলেক্ট করবেন। আমার গ্রাম পঞ্চায়েত এলাকা আমি সিলেক্ট করলাম, দিয়ে এখানটায় আপনি ক্লিক করে গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটটা আপলোড করে দেবেন, যে incomecertificate আছে গ্রাম পঞ্চায়েতে। দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। সব কিছু দেখে নেওয়ার পর আপনি সেভ আদার্সটে কোনো করার দরকার নেই, দিয়ে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এটা হয়ে যাবে। কিছুদিন পর আপনি চেক করবেন, দেখবেন আপনার incomecertificate হয়ে যাবে। ড্যাশবোর্ডে চলে যাবেন, ড্যাশবোর্ডে গিয়ে আপনি দেখে নেবেন 3-4 দিন পর আপনার incomecertificate বেরিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।